দর্শক আসসালামু আলাইকুম। আসলে আমি আপনাদেরকে গ্রাম বাংলার ভিডিও যেভাবে দিয়ে থাকি, আপনারা আসলে যে উপভোগ করতেছেন, তাই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি আসলে আজকে এই জায়গাটা হাজিরহাট আসলে বাজারের একটু পূর্ব পাশে এখানে একটা বাড়িতে আমি গিয়েছিলাম।
কথা আমি পরে কমু, এখন কথা বলি না তো, এটাটা আমি পরে আবার এডিট করি।
যাওয়ার পরে আসলে তাদের এই একটা গাছ, একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের মাধ্যমে আমি যখন দেখলাম যে একটা গাছের মাধ্যমে শুধু চারটা কাঁঠাল ধরেছে, আর বাগানটা দেখে আমার কাছে খুবই সৌন্দর্য লাগছে। আসলে এটা একেবারেই চর অঞ্চলের জায়গাটা, একেবারে চর বললে এটা আসলে ভুল হবে না, কেননা এটা একেবারে মেঘনা নদীর ধারে। তো বেসিক্যালি আমি যখন এখানে গিয়ে ভিডিওটা নিই তখন আমার এই চোখে পড়ে। তো এই গাছটা দেখে খুব সৌন্দর্য লাগছিল, বাগানটা এবং গাছটা। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফুল দেখাবার চেষ্টা করতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে জায়গাটা। বেসিক্যালি আমি আর একটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই গাছের মাধ্যমে যে কাঁঠাল গাছ কাঁঠাল ধরছে, ছোট্ট একটা ভিডিও ফুটেজটা আপনারা লক্ষ্য করে দেখেন, একটা বাসার মতো দেখা যায়। দেখেন কালো, একেবারে জুম করে দেখাচ্ছে, এই যে দেখেন বড়, দেখছেন? এটা মূলত এই জিনিসটা হলো যে আপনার বেঙ্গুলের বাসা। এই গাছের মাধ্যমে চারটা কাঁঠাল ধরেছে, কিন্তু এই বেঙ্গুলের বাসার কারণে এই গাছের মাধ্যমে উঠতে পারে না তারা, এই যে কাঁঠালটা নেবে। আপনারা যদি লক্ষ্য করে একেবারে সুন্দরভাবে দেখেন, নিখুঁতভাবে চোখ দিয়ে দেখেন, এখানে বললা যে বেঙ্গুল যে উঠতেছে, আসলে এটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখেন, আমি পুরোপুরি জুম করে আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করতেছি এবং পুরোপুরি আপনারা বুঝতে পারবেন। আর বেঙ্গুলে কামড় দিলে যে মানুষ বাঁচে না।